Hi everyone, welcome back to my channel Jahema's kitchen. তো বন্ধুরা সবাই কেমন আছো? সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের মাঝে একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি এই শীতের সবজি কিভাবে বাসায় ফ্রোজেন করে রাখি সারা বছরের জন্য সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো শীত তো প্রায় শেষ হয়ে যাচ্ছে আর শেষ হয়ে গেছে অলমোস্ট। তো দেখা গেছে যে শীতের কিছু সবজি যেমন গাজর, মটরশুঁটি আরও অনেক কিছুই আমরা ফ্রোজেন করে রেখে দিই সারা বছরের জন্য, যাতে আমরা ঝটপট করে বাচ্চাদের খাবারে, টিফিনে বা দেখা গেছে যে হুট করে মেহমান এসে বলল আমরা কিছু তৈরি করে দিতে পারি ভালো কিছু। আর আমাদের নিজস্ব দেখা গেছে অনেক সময় আমরা চাইনিজ সবজি বা অনেক রকমের কারি তৈরি করতেও আমাদের গাজরটা খুব প্রয়োজন হয়। তো যাই হোক, এখন আমি গাজরটাকে পিলারের সাথে খুব সুন্দরভাবে স্কিনটা ছাড়িয়ে নিচ্ছি। আর এটা সবগুলো ছাড়ানো হলে আমি এটাকে ভালো করে ক্লিন করে নেব। তো এই তো আমি এগুলো আসলে যাই হোক, এরকম আমি মনে করি যে এরকম যদি বাসায় গৃহিণীরা আমরা যারা আছি তারা যদি এভাবে করে রাখি অবশ্যই আমাদের একটু হলেও কষ্ট বা কমে যায়। তো বন্ধুরা, কথা বলতে বলতে একটা কথাই, আসলে আমার ব্লগ বা আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই Jahema's kitchen পেজে একটা ফলো দিয়ে দিবে এবং আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখবে। তো এই তো আমি এখন কাটারের মাধ্যমেই আমি এটা দুইটা শেপ আকারে আমি কেটে নেব। তো আমি এখানে গোল আকার ভাবে কেটে নিচ্ছি, কারণ এটা আমার যখন আমি চাইনিজ কারি বা অন্যান্য কোনো চাইনিজ আইটেম করব তখন আমার এই শেপটা খুবই সুন্দর লাগবে। আর এই কাটারের মাধ্যমে, মানে এই ভেজিটেবল কাটারের মাধ্যমে যদি তোমরা করো তাহলে সবগুলো সাইজ মানে সুন্দর হয়, একই রকম হয়। আর দেখা গেছে ছুরি বটি দিয়ে আমরা যখন কাটি সেই জিনিসগুলো অনেক সময় মোটা চিকন হয়ে যায়। তো এই তো দেখো আমার সাইজ সব একরকম খুব সুন্দর হয়েছে। তো এই তো আমি এগুলাকে সুন্দরভাবে সবগুলো কেটে নিচ্ছি এই শেপে। তো আমার এটা এই শেপটা কাটা হয়ে গেছে প্রায়। তো এখন আসলে এই সবজিগুলো এমন মানে একটি মজার সবজি, সারা বছর খেলেও মনে হয় যে খেতেই ইচ্ছে করে। তো এখন আমি অন্য একটি শেপে কেটে নেব। এই তো এটা একটু ঝুরি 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 হবে, যেটা আমরা নুডলস বা বাচ্চাদের ফাস্টফুড আইটেমে অনেক কাজে লাগে, দেওয়া যায়, খুব সুন্দর হয়, কালারটাও খুব ভালো আসে। তো এই তো আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, আবার গোলাকার আকারও শেপ করে নিয়েছি। তো আমি এটা হালকা একটু বয়েল করে নিয়েছি, তোমাদের ইচ্ছে না হলেও এটা বয়েল ছাড়াও ফ্রোজেন করা যায়। তো আমি একটু হালকা বয়েল করে নিলাম। তো এখন আমি এরকম একটি প্লাস্টিকের ব্যাগে সুন্দরভাবে এটাকে রেখে দেবো। তো বন্ধুরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।